নমস্কার এবং আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও চলে আসলাম নতুন কিছু অঙ্ক নিয়ে। আজকে দেখাবো বীজগণিত রাশির যোগ বিয়োগ গুন ভাগ এই ধরনের অঙ্ক, বলতে পারেন সরল অঙ্ক। এই ধরনের অঙ্ক কিন্তু যে কোনো চাকরির পরীক্ষায় দু একটা করে দিয়ে থাকে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি আর খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব। বোর্ডে চমৎকার একটি উদাহরণ লিখে নিয়েছি। এই অঙ্কটি 2018 সালে নির্বাচন কমিশন সচিবালয়ে এসেছিল। A minus B, A minus B কে দ্বারা গুণ করলে কত হবে? চারটা অপশন দেওয়া আছে। ক নম্বর আছে A square minus B square, খ নম্বর আছে A square plus 2ab plus B square, গ নম্বরে আছে A square minus 2ab plus B square, ঘ নম্বরে আছে A square minus 2ab। তাহলে সঠিক উত্তর কোনটি? প্রথমে চলুন অঙ্কটার সমাধান করার চেষ্টা করি। A minus B, A minus B। প্রথমেই এই এ দিয়ে এই অংশটা গুণ করব। এর আগে কোনো চিহ্ন নেই, এর আগে কোনো চিহ্ন না থাকলে আমরা ধরে নিব এর আগে প্লাস চিহ্ন আছে। তাহলে এ আর এ গুণ করলে কত হয়? এ স্কোয়ার। এই প্লাস আর এই মাইনাস গুণ করলে কত হয়? প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস এ আর বি গুণ করলে এ বি। এখন এই যে এই মাইনাসটা এখানে বসিয়ে দিলাম, বি আর এ গুণ করলে এ বি, একটু সাজিয়ে লিখলাম। আর এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, বি আর বি গুণ করলে বি স্কোয়ার। এখন দেখেন এই স্কোয়ার লিখলাম, এইটাও মাইনাসের এইটাও মাইনাসের, কিন্তু এখানেও এ বি এখানেও এ বি, কাটাকাটি করা যায় না। তাহলে আমরা যোগ করে দিব। যোগ করলে মাইনাসের 2ab হবে প্লাস বি স্কোয়ার। দেখুন তো এই সূত্রটা কোন অপশনের মধ্যে আছে? ক নম্বরে নেই, খ নম্বরেও নেই, গ নম্বরে আছে। তার মানে সঠিক উত্তর হবে গ নাম্বার। এই অঙ্কটি 17তম বিসিএস পরীক্ষায় এসেছিল এবং ডাক বিভাগ 2018 সালে এসেছিল। চারটা অপশন দেওয়া আছে। ক নম্বরে আছে x plus 1, খ নম্বরে 1, গ নম্বরে মাইনাস 1, ঘ নম্বরে x minus 1। তাহলে সঠিক উত্তর কোনটি? প্রথমেই আমরা সমাধানটা দেখে নিই। সমাধান করব। দেখেন এখানে তিনটি ব্র্যাকেটের কাজ বলা আছে, আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তাহলে x minus third bracket x minus second bracket x, এই পর্যন্ত লিখে নিলাম। এখানে মাইনাস আছে আর এক্স এর আগে কি আছে? একটা প্লাস আছে। মাইনাস আর প্লাস কি হয়? প্লাস মাইনাসে মাইনাস এক্স, এই মাইনাস আর এই প্লাস গুণ করলে হয় মাইনাস 1। ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট লিখে নিলাম। এখন দেখেন x minus third bracket x minus, আর এই অংশের কাজটুকু একটু করে নিই। এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, প্লাস মাইনাসে কি এই দুটা কাটাকাটি গেল। এখন এই মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, আর এখানে 1 আছে, 1 বসলো থার্ড ব্র্যাকেট।
এক্স মাইনাস, দেখেন তো এইখানে মাইনাস, এইখানে কি আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাসই হয় এক্স। এখন এইখানে মাইনাস আর এইখানে প্লাস, প্লাস মাইনাসে কি হয় মাইনাস ওয়ানের ওয়ান, এই মাইনাস আর এইখানে প্লাস আছে, এই দুটো কাটাকাটি গেল, উত্তর হবে -1। এই অপশনগুলোর মধ্যে গ নাম্বারে আছে -1, তাই সঠিক উত্তর হবে গ নাম্বার। আমার অঙ্ক করার শর্টকাট পদ্ধতি আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আমি সর্বোচ্চ চেষ্টা করি সব কমেন্টেরই রিপ্লাই করার। আর আপনারা যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন বা আমার অঙ্ক দেখে একটু শিখতে পারেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। আমার ফেসবুকে একটি পেজ আছে Probal Mitu, যেমন ইউটিউবের নাম, ফেসবুকেও সেম নামে একটি পেজ আছে, আপনারা চাইলে ওই পেজটিও ফলো করে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিও দেখার জন্য।